শিব ভক্তরা মহাশিবরাত্রির জন্য অপেক্ষা করছেন। শিবরাত্রি ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয়, যেটা এবার 2025-এ ফেব্রুয়ারি 26 তারিখ পড়ছে। মহাশিবরাত্রিতে বেলপাতা অর্পণ করার আমাদের ধার্মিক মান্যতা আছে। শিবলিঙ্গে 3 অথবা 5 পাতা অথবা 11 পাতা অর্পণ করা শুভ বলে মনে করা হয়। খেয়াল রাখবেন, বেলপত্র ছেঁড়া বা নোংরা না হয়। বেলপত্র অর্পণের আগে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে পাতার ওপর চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখুন। মহাশিবরাত্রিতে বেলপত্র অর্পণ করলে ভগবান তুষ্ট হন ও ভক্তের মনের বাসনা পূর্ণ করেন। এক নিষ্ঠুর ব্যাধ জীবিকা নির্বাহের জন্য বনের পশু শিকার করত। সে ছিল অজ্ঞ ও নির্মম, যার কোনো ধর্মের প্রতি বিশ্বাস ছিল না। একবার এক শিবরাত্রির দিনে সে শিকারের জন্য বনে গিয়েছিল। সারাদিন অপেক্ষা করেও সে কোনো পশু শিকার করতে পারেনি। ফলে ক্ষুধা ও ক্লান্তিতে সে একটি বেল গাছের ডালে উঠে অপেক্ষা করতে থাকে। সে জানত না যে তার বসার জায়গার নিচেই ছিল একটি প্রাচীন শিবলিঙ্গ। রাতের এক সময় একটি হরিণ শিকারীর ফাঁদের কাছে এলো। শিকারী তীর ছুঁড়তে উদ্যত হলে হরিণটি করুণভাবে অনুনয় করল, আমাকে হত্যা করো না, আমাকে আমার সন্তানের সাথে একবার দেখা করতে দাও, তারপর আমি আবার ফিরে আসব। আকুল আবেদন শুনে সে সাময়িকভাবে মুক্তি দিল। শিকারের অপেক্ষায় সে আবার বেলগাছের ডালে উঠে বসে থাকলো। সারাদিন ধরে সে উত্তেজিতভাবে অপেক্ষা করতে থাকে এবং তার অজান্তে তার শরীর থেকে বেলপাতা ঝরে শিবলিঙ্গের উপর পড়ে। তার চোখের জলও ফোঁটা ফোঁটা শিবলিঙ্গের উপর পড়ে, কারণ সে ক্ষুধার্ত ও ক্লান্ত ছিল। এইভাবে রাতের প্রথম প্রহর সে অজান্তেই শিবলিঙ্গের উপর জল ও বেলপাতা অর্পণ করে। যখন আরেকটি হরিণ শিকার করতে যায়, তখন সেই হরিণটিও বলে, আমাকে আমার পরিবার সাথে দেখা করতে দাও, তারপর আমি আবার ফিরে আসব। এইভাবে পুরো রাত কেটে যায়, কিন্তু ব্যাধ কোনো প্রাণী হত্যা করতে পারেনি। সে বুঝতে পারে তার মনে করুণা জন্মেছে এবং তার পাপের বোঝা লাঘব হচ্ছে। ব্যাধ যদিও শিকার করতে পারেনি, তবুও তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হয়। সে শিবের দয়ায় অভিভূত হয় এবং জীবনে কোনোদিন শিকার না করার সংকল্প নেয়। এরপর স্বয়ং শিব তাকে দর্শন দেন এবং বলেন, হে ব্যাধ, যদিও তুমি জানতে না, তবুও তুমি আমার পূজা করেছো। মহাশিবরাত্রির রাত্রে উপবাসে থেকেছো, রাতভর জেগে থেকেছো, শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করেছো, ফলে তোমার সমস্ত পাপ মোচন হয়েছে এবং তুমি মুক্তি লাভ করলে। এই আশীর্বাদ পেয়ে ব্যাধ তার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন করে এবং সে শিব ভক্ত হয়ে যায়।